তোরা তো সবাই বসে আছিস, তোদের কোনো কাজ কাম আছে?
না না না, আমার কোনো কাজ কাম নাই।
কাজ আর কি, কোনো কাজ নেই।
কাজ ছিল, কাজ ছেড়ে ফেলে দিয়েছি, এখন আর কোনো কাজ নেই।
আমার আর কাজ বলতে কি, এইটুকু আছে, এইটুকু খেলিস।
আর কাজ কাজ থাকলে লড়ার মতো কায়দা নাই।
কাজ যদি নাই থাকে সো আমার ধানের বেটা মেরে যাসি।
ও রে, আমার তো মনেই ছিল না বিশালে এলা কাটতে হবে, নাহলে গরু না খেয়ে থাকবে।
ওরে হাটবেলা তো শেষ হয়ে গেল, আমাকে বাজার করতে মনেই নেই।
হ্যাঁ আব্বা, আসতেছি আসতেছি।
চকলেটটাও খায়, আর খিদে লেগে গেছে, বাজার থেকে কিছু খেয়ে আসি।
ওরে আমার কি নড়া কায়দা আছে, বাড়ি যাই ঘুমাই কি।
তাহলে আবার কি, আমার একা একা তো ধানের ভাই মনে বসবে না নে। বসে থাকে আবার কি করবে মানে, রাত দুপুর বেলা দেখি একটু মাল টাল খাওয়া লাইন করা যায় নাকি।
ও রে, সকালে গরুকে ঘাস আর বিচিলে মাখিয়ে দিয়ে আসলাম, মনেই তো নেই, বিচিল পরে কাটলে হয়েছে।
আব্বা তুমি বলবা না যে পরে আসলে হবে, আমি পরে আসতেছি।
কি মাল খাওয়ার কথা বলে নাকি ভাই? দাঁড়াও আসছি আসছি।
এখন ঘুমালে হবে না বন্ধু, একবার রাত্রে ঘুমালে হবে না।
ও বাজারে তো যাবো, আমার পকেটে তো টাকাই নাই, পরে যাবো।
এ মিয়া ভাই, 750 আছে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পরে আচ্ছা আমি জানাচ্ছি, ম্যানেজ করে জানাচ্ছি। আচ্ছা।
7:30 রে, কতদিন পর রে।
হালকা মারবো রে ভাই লাল পানি।
ঘুমটা যা হবে রে ভাই।
খাওয়ার পরে ভালো ঠেকবেই নেই।
বা তাহলে একটা কাজ করো, জিনিস তো আছে, ওদের ফোন দিলাম, 2000-এর উপরে মালের দাম, তাহলে টাকা দিলে দাও।
ওটা আমার ময়লা গেল না কি গেল, পকেটে তো আমার একটা সুতাও নেই।
মানুষের মধ্যে কখন যে লুঙ্গিটা খুলে পড়ে যাবি নি, ভালো জুতা।
ফার্স্ট ইয়ার কয়েলটা জানে কোনে গেল, একটু পরে সিগারেটটা খেতে চালাম।
দাদা একটু পরে এমবিটা কিনলাম, এমবিটাও ফুরিয়ে গেল, টাকা পয়সা তো নাই, যাই এমবি ভরবো।
তাহলে আবার কি, তোরা যখন টাকা মাকা দিবি না, আমার কাছে যে কটা টাকা আছে ওই টাকা নিয়ে এসে আমি বেশি খাই, তোদের খাওয়া লাগবে না।
শুধুমাত্র টাকা আর নারীর জন্য আজ হাজারো বন্ধুত্ব শেষ হয়ে চলেছে।
ওই শুনিয়ে শুনে আমার ইমোশনাল ব্ল্যাকমেল করার নাম নেই।
তোকে ইমোশন ব্ল্যাকমেল কোথায় দেবো কে, বাস্তবতা বুঝালাম।
আমার টাকা নেই বলে বন্ধু তুইও যাচ্ছিস চলে।
শুধুমাত্র গরিব হলেই বোঝা যায় এ দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তোমার কেউ নেই, তুমি একা, আবার ঘুমিয়ে যাও।
ভাই টাকা দেখে কাউকে আপন ভাবি না, কিন্তু কিছু মানুষ আছে তাদের চেহারাটাও আমার মনে আছে।
আমি তো বুঝেই ফেললাম তুই আমারই কোথায় আছিস, তুই মোবাইলটা উল্টা করে ধরে আসোস, আমি তো বুঝতেই পারছি। মোবাইলটা সোজা করে ধর। টাকা দেওয়ার বেলা কেউ নেই, কারোর কাজও নেই। চ আমার কাছ টাকাও তো বেশি নেই, চ যা হবে তাই মিলবে খাবা নেই। তো সাইকেলটা একবার নিয়ে চলে এখন।
এই আপনার
এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয় তবে কেমনে?
আমার ফোন কনে গেল? ফোনটা গেল কনে? ফোন দিবি? ফোনও তো ঢুকছে না, সিম টিম ভেঙে ফেললো নাকি? ফোন গেল কনে? ফোন কনে গেল?
আরে ভাই, হ্যান্ডেলটা ভালো করে ধর রে ভাই, চাকা ঠিক করতে। আরে ভাই, ভালো করে ধরছি নি কেন?
টপ করে বাড়ি যাবো।
আরে তুই চোর ঠিক ঠেলা দে। আরে
শালা সাইকেল কে চালায়, গাড়ি খাই মাল চালাবি ও তো। এ তুই ঘর তুই রয়ে তো ঠিক আছে। এ তুই পড়ি পড়ি রইতে পারি ঘুমাচ্ছি কি হচ্ছে রে?
এই শালা, আমি যে তোর বাপের কি রে?
শালা পাগল, যা করে তাই করুক, আমার কাজ আমি যাই।